এ ধরনের মিশুক কন্ট্রোলারগুলা, অর্থাৎ 4 ব্যাটারির যে 48 ভোল্ট মিশুক কন্ট্রোলারগুলা রয়েছে, এগুলা 5 ভোল্ট সমস্যা, পাশাপাশি 5 ভোল্ট ঠিক আছে তারপরেও পিক আপ ধরে না কেন, সেই বিষয়টি নিয়েই থাকছে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টার পর। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে মিশুক কন্ট্রোলারটা বর্তমানে এ ধরনের মিশুক কন্ট্রোলারের অ্যাভেলেবেল সমস্যা হয়ে যাচ্ছে, যার কারণে বিভিন্ন ভাই আসলে এ ধরনের কন্ট্রোলারগুলা নষ্ট হওয়ার পর মোসফেট পরিবর্তন করে থাকেন। মোসফেট পরিবর্তন করার পর আবার যখন আপনি গাড়িতে লাগাইতে যান তখন আবার মোসফেট শর্ট হয়ে যায়, এ ধরনের সমস্যাগুলো হচ্ছে। তাছাড়া অনেক ভাই আমাদেরকে কমেন্ট এবং কি ফোনের মাধ্যমে জানিয়েছেন যে আসলে এ ধরনের কন্ট্রোলারগুলো মেরামত করার পর আবার যখন লাইন দেই সাথে সাথে মোসফেট শর্ট হয়ে যায়, পাশাপাশি মোটর ঘুরে না। এ ধরনের সমস্যাগুলা কী কারণে হচ্ছে? এ ধরনের কন্ট্রোলারগুলা মেরামত করার আগে আপনার যে বিষয়গুলা জানা অতি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তারের সেটিং ফিটিংগুলা ভালো করে করতে হবে, যার ফলে আপনার এ ধরনের সমস্যা হতে পারে। তাছাড়া এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন মোসফেট শর্ট ভাঙার পর 1K রেজিস্টরগুলা আপনার ভালো করে পরীক্ষা করতে হবে। যে সাইডের মোসফেট সমস্যা হবে সেই সাইটের 1K রেজিস্টরগুলো আসলে সমস্যা হয়ে থাকে, যার ফলে রেজিস্টর সমস্যা হওয়ার পরে মোসফেটে লাইন পায় না। মোসফেটে লাইন না পাইলে আপনারা যখন মোটর ঘোরাইতে যান, লাইন দেন, আবার শর্ট হয়ে যায়। এ ধরনের কন্ট্রোলারগুলো এই সমস্যাটাই বর্তমানে বেশি হচ্ছে। তাছাড়া এখানে 5 ভোল্ট অনেকে বলে থাকেন যে 5 ভোল্ট ঠিক আছে তাহলে চলে না কেন। আপনার 5 ভোল্ট যদি ঠিক থাকে তাহলে পাওয়ার সাইড ঠিক থাকলেও আপনি পাওয়ার সাইড থেকে যখন পিক আপ দেন বা মোটরের সেন্সরের লাইন দেন, গিয়ারের লাইন দেন, সেই লাইনগুলা সঠিকভাবে আপনার ড্রাইভার সেকশনে পৌঁছায় না, ড্রাইভার সেকশনে সুইচে রূপান্তরিত হয় না, যার ফলে আপনার ড্রাইভার সেকশন ওকে হয় না। পাওয়ার সাইড ওকে থাকলেও ড্রাইভার সেকশন ওকে না থাকার কারণে মোটরটা ঘুরে না, হয়তো কখনো একটু ঝাঁকি দিয়ে আবার নষ্ট হয়ে যায়। এ ধরনের বিষয়গুলো মাথায় রেখে মিশুক কন্ট্রোলার 48 ভোল্টেজের যে মিশুক 1000 ওয়াটের কন্ট্রোলারগুলো রয়েছে, এগুলা আপনারা যারা আসলে ঠিক করতে চাচ্ছেন বা ঠিক করছেন এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তাছাড়া এ ধরনের ইজি বাইকের যে কোনো ধরনের কন্ট্রোলার, রিক্সা, মিশুক এবং কি ডাটাই কন্ট্রোলার রয়েছে, 4 ব্যাটারি, 5 ব্যাটারি, 6 ব্যাটারির যে কন্ট্রোলারগুলো রয়েছে সেগুলা খুব সহজে মেরামত করার জন্য আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের কাছে একটা প্রশিক্ষণ নিয়ে আপনার এলাকাতে একটা প্রতিষ্ঠান দিতে পারেন, মেকানিজের প্রতিষ্ঠান দিতে পারেন। সেই সাথে আপনার যে ইজি বাইকের সাথে জড়িত থাকা যেমন চাক্কা এবং কি ইলেকট্রিকের যে পার্টসগুলো রয়েছে এগুলার ব্যবসা বাণিজ্য আপনি অনায়াসে করতে পারেন। যারা আসলে বাহির থেকে বা বিদেশ থেকে বাংলাদেশে চলে আসবেন বলে ভাবছেন, তারা হয়তো অনেকে ভাবতেছেন যে আসলে বাংলাদেশে গিয়ে কি করে খাবো। তাদের জন্য এই আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তারা আসলে অনেক টাকাই বাংলাদেশে আনেন, তো টাকাগুলা বসে বসে খাইলে আসলে একটা সময় শেষ হয়ে যায়। সেই ক্ষেত্রে যদি এ ধরনের কাজগুলো আপনি একটা প্রশিক্ষণ নিয়ে কাজ নিজে করেন আর না করেন, কাজটা যদি প্রশিক্ষণ নিয়ে কিভাবে এই ইজি বাইকের সাথে ব্যবসাটা করা যায়, ব্যাটারি এবং কি চাকা, কন্ট্রোলার, মোটর, অর্থাৎ ইজি বাইকের যাবতীয় যে পার্টসপাতিগুলো রয়েছে এগুলার যদি একটা আপনি ভালো পজিশন মতো, বর্তমানে আপনারা জানেন যে ইজি বাইকের সমগ্র দেশের ভিতরে এমন কোনো জায়গাতে নাই যেখানে আপনাদের ব্যাটারি চালিত ইজি বাইক নাই। আর এই ইজি বাইকের সাথে যদি আপনার ব্যবসাটাকে অ্যাটাচ করতে পারেন, অর্থাৎ অ্যাডজাস্ট করতে পারেন, খুব সহজে আপনার ব্যবসাটা কিছুদিনের ভিতরে দাঁড়া করাতে পারবেন। তাছাড়া প্রশিক্ষণ নেওয়ার জন্য অবশ্যই আপনারা ইচ্ছা করলে আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।